থেকে হাসিম মোল্লা, তাকে হত্যা করা হয়। উনিশ তারিখে হচ্ছে মামলা রুজু হয় থানা। আজকে এই আসামিরা আসছিলেন তারা হাইকোর্টে জামিন নেওয়ার জন্য, তো ওনাদের জামিন হয় নাই। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে তারা জামিন নিতে আসছে, তাদের জামিন হয় না। আমাদের গোপন যে তথ্য ছিল, আমাদের গোয়েন্দা তথ্য, সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি এবং তারা জামিন না হতে তারা
এই আপনার মামলার কত নম্বর আসামি? আসামি নাই, তা আপনাকে ধরছে কেন?
আরে ব্যাগ বুক লইয়া ধরতেছে বাবা। কোথায় করলো এটা এমন জায়গায়? সাই দর্শক আপনারা দেখছেন নড়াইল থেকে কুখ্যাত খুনি আসামিদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে র্যাবের মাধ্যমে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে র্যাবের মাধ্যমে এগারো জন আসামি ধরা হয়েছে। জাতীয় প্রেস ক্লাব ভবনের পাশে মা ও শিশু কল্যাণের সামনে থেকে আটক করা হয়েছে এদেরকে।
হ্যাঁ, হত্যা মামলার আসামি কত নম্বর আসামি আপনি? হ্যাঁ,
টোটাল কতজন ধরা হয়েছে?
এই চাচা, আপনি কত নম্বর আসামি? আপনি কত নম্বর আসামি? ছয় নম্বর। আপনাকে মার্ডার করছেন?
তো মার্ডার না করলে ছয় নম্বর আসামি কিভাবে?
তো মার্ডার না করলে আপনি আসামি কিভাবে বলেন? শত্রুতামূলক। এমনকি আপনারা কি আইনের মধ্যে লড়বেন?
মাহবুব ভাই, মাহবুব ভাই, খোলা বাজার ভাই, আপনার কাছে কি ইয়ে দিছে, মামলার কপি দিছে?
তো প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি র্যাবের গাড়িটি এই মুহূর্তে ছেড়ে চলে গেল।
এ ভাই, আপনাদেরকে ধরছে কেন? আপনার কি আসামি? হ্যাঁ, হত্যা মামলার আসামি? কত নম্বর আসামি আপনি? হ্যাঁ।
টোটাল।
কতজন ধরা হয়েছে?
এই চাচা, আপনি কত নম্বর আসামি? আপনি কত নম্বর আসামি?
ছয় নম্বর।
ছয় নম্বর। আপনি কি মার্ডার করছেন?
না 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 না, আমি দোষী না, আমি ছিলাম না।
তো মার্ডার না করলে আপনি আসামি কিভাবে বলেন?
শত্রুতামূলক দেশে।
শত্রুতামূলক?
জি, রাজনৈতিক।
এমনকি আপনারা কি আইনের মধ্যে লড়বেন?
রাজনৈতিক প্রতিহিংসা।
হ্যাঁ,
রাজনৈতিক প্রতিহিংসা আওয়ামী লীগের আলাদা।
রাজনৈতিক। ভাই, মাহবুব ভাই, খোলা বাজার ভাই, আপনার কাছে কি ইয়ে দিছে, মামলার কপি দিছে?
এই আপনাদের কি কি ষড়যন্ত্র করছে না হত্যা মামলার আসামি আপনারা?